তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখাবো। তো আজকে দেখাবো হচ্ছে আমি এই দাদা আমাদের প্রত্যেক বছর তালের পাটালি দিয়ে যায়। তো এই দাদা আজকে আবার এসছে তাল পাটালি নিয়ে। তো আজকে তাল পাটালি নিচ্ছি, নিয়ে কি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখাবো মানে কি, আমি আজকে বেল নিয়ে এসেছি কালকে, হ্যাঁ বড় বড় বেল নিয়ে এসেছি। বেল দিয়ে আর এই তাল পাটালি দিয়ে আজকে শরবত তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগছে সবাই জানাবেন। দাও দাদা। বছরে একবার করেই আসে উনি, মানে এই সময়টাই এখন ওই তালের রস পড়ে তো, তো এই সময় এখন তালের পাটালিটা পাওয়া যায়। তো দাদার কাছ থেকে প্রত্যেক বছরই নিই। তো আজকে উনি এসছে, তো আজকে ওনার কাছ থেকে তাল পাটালি নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু এক একটা মানে ইয়ে কি বলে ওটাকে, আপনার শিল্পী, শিল্পী বলা যায়। ওনারাও একজন শিল্পী, হ্যাঁ হাতে তৈরি।
হাতে তৈরি করেন এগুলো তাল পাটালি। আমার ছোট মেয়ে যখন ছিল খেত খুবই। সুগার এখন খাবো না।
তো এই যে আমি তাল পাটালি নিয়ে বসে গেছি। তো তাল পাটালিটা আগে ভিজতে দেবো জলে, শক্ত তো, না ভিজালে পরে গোলাতে অসুবিধা হবে। জল দিয়ে দেবো, জল দিয়ে ভিজতে দিই। ততক্ষণ আমি বেলটাকে ছাড়িয়ে বার করে নিই শাঁসটা। বেলটাকে ফাটিয়ে ভেতর দিয়ে শাঁসটা বার করে নিই। বাহ সুন্দর দেখুন, সব বড় জাতের বেল তো।
হেবি তো
তারা খেতেই তো ভালো লাগে।
খেতে হবে এটা। ও এটা কি গো, এটা কসকসটা খেতে তো মনে হচ্ছে।
বেলটা কত সুন্দর দেখুন, পেকে একদম মজে গেছে। বেলের স্বাদই আলাদা পাওয়া যাবে।
এগুলো পড়ি তো
আমাকে একটু বেল দাও।
এই বেল ছাড়াতে বসেছি, আর এই যে বেল খাবার জন্য রেডি।
আজকে আমি একটা।
ওইদিকে আমার বাবা রেডি, এদিকে বন্ধু রেডি।
বন্ধুর শরীর খারাপ, তাই জন্য খেতে চাইছে।
তো যাই হোক,
হুম, মিষ্টি আছে।
সবগুলো বানাবো না, সবগুলো বানালে পরে হয়তো খাওয়া হবে না। আমি দুটো বেল বার করে নিলাম শাঁসটা। তা আমি যে গুড় ভিজিয়েছিলাম, এই গুড়ের জলটা অল্প একটু নিয়ে নিচ্ছি, কেন দুধ দেবো তো, দুধ দিলে পরে পাতলা হয়ে যাবে। আগে ভালো করে বেলটাকে চটকিয়ে নেব।
নাম্বারে কল করো, সে নাম্বারে
এদিকে মাও লেগে পড়েছে গুড়টাকে ভাঙার জন্য, এদিকে আমিও বেলটা গোলাচ্ছি, আর ওইদিকে ছেলে আবার সেও চারা খেতে শুরু করেছে, ছেলের মা ওদিকে চারা খাচ্ছে।
আজ আমি খাচ্ছি।
মানে আজ বিশাল আনন্দের মধ্যে সব দিন কাটাচ্ছে। আর শরীর ভালো নেই গরমে, আমারও শরীরটা ভালো ছিল না কালকে, বড় ছেলে তারও জ্বর। যাই হোক, এখন ও ভিডিও করছে, গিন্নি এদিকে বসে বসে বেলের চারা খাচ্ছে।
দেখ, আমার জ্বর আছে সেটা আর বললো না।
না, তোমার জ্বর হলে পরে তোমার তো অসুবিধা হয় না, তুমি তো স্ট্রং ম্যান না,
ওমেন।
Strong women.
ভুলভাল বল না, জেন্ডার চেঞ্জ করে।
ও তারপরে আবার কি সকালবেলায় মা করেছে কি জানেন, মা আবার কচু ভেজেছে, সে কচুটা ভালো নয়, আমিও বুঝতে পারিনি, নিয়ে এসেছি বাইরের থেকে, সে কচুটা ভাজা করেছে, খেয়ে পরে এইবার দেখে যান মুখে চুলকনি। মানে এক কাজের মধ্যে আর এক কাজ।
কার চুলকাচ্ছে সেটা বলো, কার চুলকাচ্ছে?
কার তোমার আমার কার? এটা এমনি ভাঙা যাবে না,
না, ভাঙা যাচ্ছে না, নরম হয়ে গেছে।
না এই তো হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু পুরোটা।
বেলটা গোলানো হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। এর মধ্যে আঁশ আছে, বীজ আছে, সেগুলো বার করে নেব। একটু জল দাও না গো, এটা ভালো করে ছেঁকে নেব। এই যে আমি বেলটা ছেঁকে নিয়েছি, বেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি গুড়ের সঙ্গে।
এরপরে দেবো আমি সামান্য পরিমাণে নুন, আর দেবো কাঁচা দুধ। করে একে মিশিয়ে নিলাম। গুড় যেটুকু দিয়েছি তাতে মিষ্টিটা সঠিকভাবে হয়েছে আশা করি। এই যে আমার শরবত রেডি হয়ে গেছে, গ্লাসে ভরে দিচ্ছি। তো আজকে এই যে আমার ভাই, মামাতো ভাই, তো এমনি হোস্টেলে পড়াশোনা করে, তো গরমের ছুটিতে এসছে। তো সকালবেলায় বলছিল, দাদা একটু খুব গরম লাগছে, একটু কিছু নতুন কিছু খাওয়াও। তাহলে দাঁড়া, বেল নিয়ে এসেছি, বেলের শরবত বানাই, বেল খাও, বেলের শরবত খা, শরীর ঠান্ডা থাকবে। তো ভাই খেয়ে বলবে কীরকম হয়েছে। হ্যাঁ, আর এই আমার বাবাকে তো চেনেনি আপনারা, মা আসছে, মা এসো, কীরকম লাগছে?
হেভি হয়েছে।
হয়েছে না?
হেভি।
এই যে আমার মা জননী,
বেল খুব ভালো, সুন্দর হয়েছে, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে।
মিষ্টিটা একটু বেশি হয়েছে বলছে মা।
খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, গরমে আপনারাও এরকম বেলের শরবত বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।